আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? ও যে আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, ছাত্রদের ওই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি? ওই দলের মানুষকে ফেলে রেখে, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। ও বুবু দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? চিল্লাকন ঠিক কিনে? এদিক তাকান, কোরআনের কথা বলতেছে, আমার কথা না। কতবার মাথা নিচ ফেলে দিতেছে যে কথা আমার গাও বিলে আসতেছে, কারো গাও বিলে গেলে আমার কিছু করার আছে? আল্লাহ বললেন এদিক তাকায়েন, যেই নিচ ফেলে তাকাবেন বুঝতে হবে যে ওই দলের লোক। আল্লাহ, আমি কই কথা বলছি নাকি? আল্লাহ বললেন ওয়াজে আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। এ কথা কার? না না, আমাদের কাছে নতুন করে আজকে আল্লাহ নাযিল করলো। না না, নতুন করে নাযিল করলো। এই কথা বললি তো আমার বলে রাজনীতি। আমি কি জীবন হয় না মহিলা মার্কা ইলেকশনে দাঁড়াবো নাকি? আল্লাহ বলছে সেই কথাটা বলতেছি। তাহলে আল্লাহ যদি ইমাম বানানোর কথা বলে থাকে, ইমাম যদি বানাতে চান ভোটের মাধ্যমে ইমাম বানান লাগবে। ওইদিকে বাজার যাইতে চাই না। তবে আপনারা, আমি জানি আপনার 15 থেকে 16 বছর ওয়ার্ডের ইমাম বানাইতে পারি নাই, ইউনিয়নের ইমাম বানাতে পারি নাই, থানার ইমাম বানাতে পারি নাই, রাষ্ট্র ইমাম বানাতে পারি নাই। জোর করিয়া ইমাম রাতের বাজার রাতের ইমাম বানাবে বাজান, দিনের বেলা রাতের বেলায় ইমাম নির্ধারণ হয়ে গেছে। আমার কথা এটা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে, বুঝে কাইতে হয়ে গেছে। আচ্ছা, মারহাবা কর আমার ভাইরা। তাহলে।
আল্লাহ ইমাম বানানোর কথা বললো কে? আল্লাহ যদি ইমাম বানানোর কথা বলে, আমার মতো মৌলবী বাড়ির মতো মৌলানা যদি বলে, মৌলানার দোষ না আল্লাহর দোষ? কথা কয় না। আল্লাহ বললো আল্লাহর দোষ নাই, তা আল্লাহ তো বলছে, আল্লাহ বলছে দেখে আমরা বলতেছি, তাহলে দোষ হলো আল্লাহ। তা আল্লাহর উপরে কিছু খবর পারো না। ও আর বাচ্চা আন্তরিক নরম পাও, গরম দেহ তা। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর নবীর আপনার জাতীয় সংসদ, আপনার আল্লাহর নবীর জাতীয় সংসদ ছিল বাদান মসজিদে নববীর, সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের জাতীয় সংসদ হলো বাদান ঢাকা সংসদ ভবন, কারণ ওই জায়গা আল্লাহর নবী মসজিদে নববীর যদি জাতীয় সংসদ বানিয়ে যদি নামাজ পড়তে পারে, আমাদের এই জাতীয় সংসদেও বাদান নামাজ হবে। জোরকান মারহাবা। তাহলে আমাদের এলাকা মহল্লায় মহল্লায় একটা করে মসজিদ রয়ে গেছে বাদান, মহল্লায় মহল্লায় বাদান আপনার একটা দুইটা তিনটে করে মসজিদ রয়ে গেছে। এই মসজিদে যদি মমতাজের মতন মহিলা আসিয়া যদি ড্যান্স দেয়, উল্টো পাল্টা গান গায়, আপনারা কি মানা দিবেন? না দিবেন? আপনারা দিবেন না বর্তমান মানে? তাহলে আমাদের এই যেটা তো ছোট মসজিদ, আর জাতীয় সংসদ বড় মসজিদ, ওই জাতীয় সংসদে মমতাজের মতন একজন নর্তকী নাইচে গায়া জাতীয় সংসদ নষ্ট করছে না, তখন তো কিছু কর নাই। হ্যাঁ, এখানে বলে আপনি কি করবেন? ওখানেই পারেন নাই, এখানে কি করবেন আপনি? করবেন পারো নাই। বাহ, ঠিক আছে, বোবার তো বালাই নেই। হ্যাঁ, এই মমতাজ বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজের মতন নর্তকী নাইছে গান গাইছে, আর সেই নেতা নেত্রীরা হাততালি মারছে। কথা কর না কে? এখন বুবু সংসদ নষ্ট করে এখন বুবু কোথায় পালাইছে আর বুবু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা। ও যে আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, ছাত্রদের ওই রক্ত নিয়ে গুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি। ওই দলের মানুষকে ফেলে রেখে, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। ও বুবু দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? চিল্লে কন ঠিক কিনে? আপনি যদি ওই জায়গাটা যদি আপনার যদি প্রতিবাদ না করতে পারেন, যদি ওই জায়গা যদি ইমানের শক্তি যদি আপনার না থাকে, মরে গেলে এই কবরের মধ্যে আপনি কি জবাব দিবেন? হ্যাঁ, একজন এই কি হয়েছে, মিস কল দিছে, গলা সুবিধা ধরে রাখো, ঘন্টা খানির জন্য সুবিধা ধরে রাখো, যখন বের হবে দেখবে যে কে কয়বার সিললেনি দিছে, তখন তুমি ডাইরেক্ট ব্যাক কল করবে, কথাটা ওয়াজটা করবে। দেখ খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো? মা বাবা একটু জোরে বল। আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। এই রাবিয়া বস্তি একজন মহিলা মানুষ, এই রাবিয়া বস্তি বাদল হজ করবার জন্য যখন গেছে, এই রাবিয়া খানাই কাবার গেলাপ ধরে বলতেছে, কাবারে তুমি হলে তামাম পৃথিবীর মুসলমানের নামাজের কাবা, আর আমি রাবিয়া তোমারে জিজ্ঞেস করি তোমার কোন কাবা আসেনি? আল্লাহ ওলি আব্দুল্লাহ বিন মুবারক বাদান রাবিয়া বসতির পিছনে, আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন মুবারক আপনার রাবিয়া বস্তিকে বলতেছে, রাবিয়া আমি বারবার হজ করেছি, কোনদিন খানাই কাবা মানুষের সাথে কথা কয় না। ও রাবিয়া, খানাই কাবা কি তোমার সাথে কথা বলে? রাবিয়া বসতি বলে, হুজুর, কোন মানুষের যদি খানাই কাবার সাথে কথা বলার যদি যোগ্যতা থাকে, এই খানাই কাবা মানুষের সাথে কথা কয়। চিল্লা কন্মার হওয়া। আমার ভাইরা আমার, এই রাবিয়া যেদিন মারা যাবে, এই রাবিয়া বসলো, আমি যদি মারা যাই, এমন মানুষ আমার জানা, এমন মানুষটা আমাকে গোসল করাবে যেই মানুষটা জীবনে ফজর ওয়াক্ত নামাজ কাজা করে নাই। সুবহানাল্লাহ কথা। আর কবর খনন করবে ওই ব্যক্তি যা জীবনে আসর মাগরিব কোনোদিন কাজা করে নাই। আর এমন ব্যক্তি আমার জানাজা নামাজ পড়াবে, তার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, ওই ব্যক্তি যদি আমার জানাজার নামাজ জন্য পড়ায়, এটা হলো রাবিয়া বস্তি বাজার ওসিয়ত করে গেল। এখন রাবিয়া বস্তি বাজার মারা গেলেন, এই রাবিয়াকে বাজার গোসল করাবে। এবার বললো, এমন একজন মহিলা রাবিয়া বস্তিকে গোসল করাবে, সে জীবনে কোনদিন আপনার ওই ফজর নামাজ কাজা করে নাই। মক্কার ভিতরে একটা ঘটনার কথা মনে পড়ে গেল একটা মহিলা বাদান মারা গেছে। এই মহিলাটাকে গোসল করবার জন্য একজন মহিলা আর সে সাথে বাদান তিনজন মহিলার সহযোগিতা করতেছে। এই মেয়েটাকে গোসল করাইতে করাইতে তার রানের উপরে যখন একটা হাত পড়ছে, তখন ওই মহিলা মনে মনে মন্তব্য করে বলতেছে, এই মহিলা চরিত্র খুব ভালো ছিল না। এই কথা যখন বলছে, বলাও শেষ, হাত এই জায়গা বাদান আটকে গেছে। সুবহানাল্লাহ, আর হাত আটকে গেছে, চিল্লা পাল্লা করতেছে। যারা সহযোগিতা আরো তিনজন ছিল, তারা ওখান থেকে দৌড়া বাদান চিল্লা পাল্লা করতে করতে সরে গেছে। কয় কি হয়েছে, যে মহিলাটাকে গোসল করাইতে গেছে, রানের উপরে যখন হাত পড়ছে, অমনি বাদান হাতটা বাদান আটকে গেছে। বাদান এলাকার হাফেজকারী মাওলানা ডাকছে, বাদান কোনো কবি বাদান সেরে না, বাদান সম্ভব হয় না। এখন এই লাশটা বাদান একদিন নয়, দুই দিন নয়, 3টা 3 দিন বাদান যখন গত হয়ে গেলেন, কেউ বাদান এই লাশের হাতটা বাদান রানের থেকে বাদান ছাড়ে না। এবার কেউ বললেন এই মেয়েটার হাত কেটে ফেলো, যে হাতটা লাগিয়ে রয়েছে সেই হাতটা কেটে ফেলো। বলছে আমার বিবি উপকার করবার জন্য আসছে, হাত লাগে গেছে, আমার বিবির হাত কাটা হবে, কাটা যদি হয় যেই মহিলার রানের উপরে হাত বসে গেছে সেই রানটা তুমি কেটে ফেলো। এখন যার স্ত্রী মারা গেছে, যার স্বজন মারা গেছে, তারা বলতেছে না না, লোকটা মারা গেছে, তার এই রান আর কাটা যাবে না। এইরকম করতে করতে 3 রাত 3 দিন, যেদিন বাদান 3 রাত 3 দিন বাদান হয়ে গেছে। ওই জামানার মধ্যে আল্লাহর ওলি ইমাম মালিক, আর ইমাম মালিক রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বললেন, হুজুর আপনি কাজী সাহেব, তারপরে আপনি হলো ইমাম, এই এই ঘটনা হয়ে গেছে। হযরতে ইমাম মালিক এই মহিলার কাছে এসে বলতেছে একটা পর্দা করো। পর্দার ভিতরে ওই মহিলাটাকে রাখা হইল। আর ইমাম মালিক আপনার পর্দার বারে লাশের কিন্তু বাদান গন্ধ বের হয়ে যাচ্ছে। এবার বলে, মা তুমি যে এই মহিলাটাকে গোসল করাইতে করাইতে তোমার হাত রানের উপরে পড়ে গেছে, তুমি কি কোনো কিছু বলছো? বলে আমি কিছু বলি নাই। কয় এর দিকে কে তুমি কি কোনো মন্তব্য করেছো? কয় তাও আমি মন্তব্য করি রে। ইমাম মালিক বলে মন্তব্য যদি না করতে তাহলে তোমার হাত এইরকম আপনার তোমার হাত এইরকম আটকে যাইতো না, লাগিয়ে যাইতো না, তুমি সঠিক কথার উত্তর দাও। এবার মেয়েটা বলতেছে, হুজুর এই মহিলাকে আমি গোসল করাইতে করাইতে রানের উপরে যখন হাত পড়ছে তখন আমি মন্তব্য করছি, আমি দেখছি এই মেয়েটা যখন জীবিত ছিল একটা পুরুষের সাথে বাদান আপনার হাইটে যাচ্ছে, এইটা দেখে আমি মন্তব্য করেছিলাম এই মহিলার মন কয় এইটা হবে প্রেমিক, এই মেয়েটাই লোকের সাথে খারাপ ব্যবহার করছে, রানের উপর যখন হাত পড়ছে এই কথা আমি কল্পনা জল্পনা করছি, অমনি আমার হাত আটকে গেছে হুজুর, আর আমি হাতটা ছাড়াতে পারি না। আল্লাহর ওলি ইমাম মালিক বলল, মা তুমি যে মেয়েটার উপরে মন্তব্য করলে, এই মেয়েটার যার সাথে গেছে সে কে? তার স্বামী হয় না, ছেলে হয় না, না তার বন্ধু হয় না, তার কি হয়? কয় আমি জানি না। কয় তুমি না জানি না কেন মন্তব্য করলে? তুমি যে মন্তব্য করলে এই মেয়েটা কি জীবনে খারাপ কাম করছে, তুমি কি দেখছো কি শুনছো? কয় শুনু নাই দেখু নাই। ইমাম মালিক বললে, না জানে না শুনে কেন তুমি এইরকম খারাপ মন্তব্য করলে? আমাদের দেশের অনেক মহিলাকে গোসল করাতে গিয়ে অনেক ধরনের মহিলা অনেক ধরনের বাদন গল্প করে, এরপরে মানুষের কাছে প্রচার করে। অনেক পুরুষ মারা গেলে গোসল করানোর পরে বাদান যে লোকটা গোসল করা আসে বাদান নানান ধরনের কথা কয়, চিল্লে কয় ঠিক কিনা? ওখানে আপনি আন্দাজে কথা বলা যাবে না। আমার ভাইরা, ইমাম মালিক বললেন, হাদিস করার পরে ইমাম মালিক বললেন, এই মেয়েটার শরীরের উপরে আপনার 80টা বেতের আঘাত করো। 80টা যখন বাজান বেতের আঘাত করার হুকুম দিয়েছে, ও বাজান আপনার মারতে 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 আর 5টা বাদান বাদ আছে, আর 5টা বাড়ি দিলে বাজান 80টা বাদান বাড়ি হয়ে যাবে। বলে ইমাম মালিক এখনো তো হাত ছেড়ে নাই, আর মাত্র 5টা বাড়ি বাদ আছে। বলে আরো 5টা দেওয়া, আল্লাহর বিধান রসুলের বিধান কোনোদিন মিথ্যা হবে না। যখন পুরোটা 80টা যখন আঘাত করছে তখন এই হাতটা বাদান সারিয়ে আসছে। আমি এই জন্য বলতে চাচ্ছি ভাই যাবে, এইটা আমি আপনাদের বুঝাতে চাচ্ছি, আপনারা কাউরে দেখে খারাপ মন্তব্য করেন না। একজন একটা মেয়ে একটা যুবক সাথে চলে যাচ্ছে, আপনি মনে করেন না এইটা আর প্রেমিক, এটা মন্তব্য করা ঠিক না। হয়তো এটা এই মেয়েটার বাদান আপনার ছেলেও হইতে পারে, হয়তো এই মেয়েটার বাবাও হইতে পারে, না হয় বাঁচতেও। আমার ভাইরা আমার, এই জন্য বলবো খারাপ মন্তব্য করিও না। ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ বলল নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কারণ আমার ছেলেকে যে আমি বাঁচাবো, আমার মেয়েকে আমি যে বাঁচাবো, আল্লাহ বলে আগে নিজে বাঁচো, তারপরে তোমার আহেল পরিবার ছেলে সন্তানকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, ছেলে সন্তানকে বাঁচাইতে পারলাম না, কারণ আমরা আমাদের ছেলের হাতে তুলে দিচ্ছি বাজান স্ক্রিন টাচ মোবাইল। এটা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখাপড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার বাংলো না। জোরকন ঠিক কিনে? আইলো কি জামানা, বুঝালে বুঝাছে না। পিতা মাতার পেটে বাদ নেই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। তোকে স্ত্রী না করাতে কম হচ্ছে তাই না? মারহাবা করো। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। আল্লাহকে বললে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও, এ কথা কার? তাহলে আল্লাহ যদি এইটা বলে থাকে নিজে বাঁচো, আহিল পরিবারকে বাঁচো, আজকে নিজেও বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচাতে পারলাম না। আপনার চারটে ছেলে, চারটে হাতে, চারটে ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল ফোন দিয়েছেন, আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে কি করবে? হ্যাঁ, এ যুবক, আজ 10 বছর ধরে তুমি টাচ মোবাইল ব্যবহার করতেছ, 10 বছর ধরে তুমি উলঙ্গ নর্তকীদের ছবি দেখতেছ, নায়িকাদের ছবি দেখতেছ, শোয়ার সময় তাদের ছবি দেখো, ঘুমানোর সময় তাদের ছবি দেখো, গোসলের আগে দেখে যাও, গোসল করে আইসাও দেখো, বসেও দেখো, খাবারের সময় দেখো আর খাবার খাও। তাহলে আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নাজ নিয়ামত যখন খাও তখন তুমি খাবার খাও কোন জ্ঞানে? খাবারের সময় তুমি উর্দু অলঙ্গ আপনার নর্তকীদের ছবি গুনে দেখতে চাও। তুমি আজ 20টা বছর ধরে উল্লঙ্গ নর্তকীদের ছবি দেখতে চাও, একটা দিনের জন্য তো ওই নর্তকীরা তোমার কাছে আসে নাই, স্বপ্নেও আসে নাই। এখন তো ঠিক হবে। হ্যাঁ না, তোমরা কি মরবে না বাপ? তোমাদের মরা লাগবে না। এই আজ 20 বছর ধরে মোবাইল হাতে, 20 বছর ধরে ওই একটা দেখতেছে, এত পচা রুচি দরকার। কথা কও, কথা কও। আমি না বলছি যে ইস্তেরি করে ভালো বাপ।
না, কথা কি খারাপ বলতেছি? আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজার, আমাদের নিয়তে শুনতে হবে। আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আপনি বাবা চারটে ছেলের সাথে আপনি চারটে স্ক্রিন টাচ মোবাইল ফোন দিছেন, আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি করতেছে আপনি কি জানেন? রাত 9টার সময় আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে রাত 3:30 পর্যন্ত, রাত 3:30 পর্যন্ত লাইনে রয়েছে। আপনাদের এই গ্রামের চৌবিলা গ্রামের মধ্যে যদি 500 জন যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের ভিতরে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে 500 জন যুবক যুবতী যদি থাকে, তার 450 জন রাত 12টা, 450 জন রাত 12টার পরে লাইনে রয়েছে। না না, ও কি করতেছে? না না, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ওই বাবা চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ওই ছেলে আপনার উলঙ্গ ছবি দেখতেছে, নর্তকীদের ছবি দেখতেছে। ওর বাপ মসজিদের আগার কাতারে যা মোনাজাত করতেছে, রব্বানা আল্লাহ মাফ করো। এই চারটে ছেলের হাতে টাচ ফোন দিয়ে তুই মসজিদের আগার কাতার যা ফ্যাক ফ্যাক করতেছিস, বাড়া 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 মসজিদ থেকে বারান্দা যা, কথা কর, কথা কর। চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক কর, তোর সুপার দাঁত খোলা দরকার। তোর ছেলে মোবাইলের মধ্যে যা করবে তিন ভাগে ভাগ করা হবে। যত অন্যায় খারাপ কাজ করবে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন যদি ওর বাথান না ফাটাচ্ছে। ফ্যাক ফ্যাক করে বাবা চার ছেলের হাতে মোবাইল দিয়ে শালা আবার তসমি দিয়ে করে। রাগ করতেছেন আমার কথা শোনেন? তসমি তসমি যাবো আমি খারাপ মনে করি না, ভালো। তসমি তুমি বাড়িতে বসে জপো, মসজিদে বসে জপো, বাড়ির মধ্যে জপো, রাস্তা দিয়ে হাইটে যাও আর মানুষকে দেখাতে চাও যে আমি আগে খুব জারিয়ে আছিলাম রে, এখন আমি তসমি দিবে ভালো গেছি। তুই ভালো হচ্ছে, তুই বড় লুচ্চ, কথা কও তো চিনি না। তোর ক্ষেতের কাছে যাওয়া যায় না। যে গরিব মানুষের যদি ক্ষেত থাকে, গরিবের ক্ষেত থাকে যদি 40%, তোর মতো তসমি দিবার লোক সাইজে ওই জমি বানাইছিস 38%। কথা কও, তুই তসমি টিপতেছিস, মানুষের দেখা দেখা আমি জারিয়ে আসলাম এখন ভালো হয়েছি, তুই একটুকু ভালো হচ্ছিস কে? তসমি তো রাস্তা যেতে পারলে লাগবে কে? হ্যাঁ, তসমি টিপি বাড়ির টেপ, হাটে গেল বাড়ির টেপ, হাইটে মানুষের দেখা যে জারিয়ার মানুষ দেখতিস, আমার মতো জারিয়ে আসছিল কেউ? এনে যারা তসমি টেপা লোক নাই দেহে আমাকে। হ্যাঁ ভালো, বাবা তুমি চলে যাও কে? আচ্ছা, ছাত্ররা আসুক। খুব কি খারাপ লাগতেছে মনে হয়? ইস্তেরি হচ্ছে তো, যারা তসমি দেবে রাস্তা রাস্তা হাইটে যার তসমি দেবে, এরা চিন্তা করতেছে যে এই বক্তা আনলো কিনা। হ্যাঁ, এনা খালি প্যারাক দিচ্ছে। আর বাংলাদেশে কত বক্তা আছে ওয়াজ করে কাশিয়া কুশিয়া পাই দিয়ে পুই দিয়ে একবার মেঘখানি করে ফেলে। আবার কতগুলি বক্তা বাড়াইছে, ও বিয়ে করার সময় যৌতুক নিচ্ছে 4.5 লক্ষ টাকা, ও ওয়াজ করে আর তসমি টেবে এরকম করে মানুষের দেখা দেখ, আমি লাগে যৌতুক লিছি, মানুষের দেখা দিয়েছে আমি বুজুর্গ হয়েছি, বুজুর্গ আল্লাহরা দেখা। যে লোকটা তসমি নিয়ে মানুষের দেখায় বুঝতে হবে ও ভালো মানুষ না, নিশ্চয়ই ও নিশ্চয়ই অনেক খারাপ। কথা কও না কে? আরে ভালো মানুষ আল্লাহর ওলি আল্লাহদের অনেক কিতাব পড়ছি, অনেক ইতিহাস পড়ে দেখছি, কোন ওলি আল্লাহ তসমি নিয়ে লাসাতে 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 যায় নাই। এর মানে হলো তারা খারাপ কাজ করে নাই। এর মানে তুমি তসমি নিয়ে বুঝেছো, আগে তুমি জারিয়েছিলে, এখন ডবল জারি হয়েছে। স্ত্রী হচ্ছে তো। আমি বলছি আর জীবনে জামা কানবেন না তা আমি জানি। ভালো ভালো তসমি তোমাকে আমি নিষেধ করতেছি, তুই মসজিদে বসে টেপ, হ্যাঁ তুই বাড়ির টেপ ঘুরে ঘুরে টেপ, রাস্তা দিয়ে যাওয়া লোকের মানুষের দেখার লাগবে। হ্যাঁ এইগুলি কোন অলি আল্লাহ পড়ছে? হ্যাঁ কোন অলি আল্লাহ পড়ছে? আবার স্টেজে উঠে তসমি টেপ দেখ যাই গেলে আমি কমা ছিলাম না, এখন আমি ওয়াজ করতেছি। বুঝতে হবে এক নাম্বার বন্ধ, মানে হক কথা কবে না ওইসে যাও যাও বাবা যাও যাও যাও, হ্যাঁ যাও, মাথা কর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে কথা শুনতে হবে। ও মুসলমান ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার রাবিয়া বসরি আপনার লক্ষ্য করে দেখে হাসান বসরি আপনার পানির উপরে যায় নামাজ পড়ে, বাজান এরকম করে নামাজ পড়তেছে। রাবিয়া বসরি এইটা দেখে মনে মনে চিন্তা করতেছে, হুজুর আপনার পানির উপরে যায় নামাজ পড়ে, নামাজ পড়ে, এইটা দেখলে মানুষের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। রাবিয়া বসরি নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে বলে, মওলা আমি তো আমার জীবনে তোমার কাছে কোনো কিছু চাই না, আল্লাহ একটা জিনিস চাই, আল্লাহ তুমি আমাকে দিবে। আল্লাহ আপনার আলিল হামলাইছে বিহুদা, আল্লাহ যখন ইচ্ছে হয় অলি বান্দার সাথে কথা কয়, অলি বান্দার যখন ইচ্ছে হয় আমার মাওলার সাথে কথা কয়। আল্লাহু আকবার বলেন, তেরে দিদার খোদা হামকে বানায়া, তেরে দিদার খোদা হামকো বানায়া, আপনা গোলাম বানা হামকো খোদায়া, চিল্লা কর মারহাবা।
এবার আল্লাহ বলেন, রাবিয়া, তোমার ওস্তাদ পানির উপরে নামাজ পড়ে, আর আমি তোমাকে নামাজ পড়াবো এমন জায়গায় যা তোমার ওস্তাদ জীবনে পড়ে না, আমি তোমাকে নামাজ পড়াবো বাতাসের উপর। রাবিয়া বসরি আপনার যায় নামাজের মাসাল্লাহ বাতাসের উপর ফেরে দিল। রাবিয়া যায় নামাজে দাঁড়াইয়া বাদান বাতাসের উপর নামাজ পড়তেছে। হাসান বসরি ডানের থেকে বামে সালাম ফিরিয়া লক্ষ্য করে দেখে আমি নামাজ পড়লাম পানির উপর, পানির এক্সট্রা স্তর আছে, আর রাবিয়া নামাজ পড়ে বাতাসের উপর, কারণ এই রাবিয়া আমার চাইতে বড় আমলদারি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি এই ধরনের ইতিহাস অনেক পড়ছি, অনেক আল্লাহর ওলিরে পানির উপর দিয়ে হেঁটে গেছে। তা আমি চিন্তা করলাম দেখি আমি হাঁটতে পারি নাকি, এটা একটা পরীক্ষা করা দরকার আছে না? রমজান মাস, বিবিকে বললাম দুজন উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে বললাম তুমি রান্না করো, আমি নদীর কিনার থেকে আসি। নদীর কিনারে যায় জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম পড়ছি, পানির উপর দিয়ে হাঁটবো এখন। দোয়া কালাম পড়িয়া যেখানে ফুল দরকার ফুলেছি, ফুলিয়া ডাইন পার পায়জামা তুলে যে বিসমিল্লাহ পাও দিছে পানির মধ্যে বড় করে পাও দেবে গেছে। আমি চিন্তা করলাম এখন আমি ভালো হতে পারি নাকি? হ্যাঁ আমি ভালো হতে পারি না, হয় আমার বাবার দেন না হয় না দেন। কত লোক দালালি করে, আল্লাহর ওলি পানির উপর দিয়ে হেঁটে গেছে, এত দালাল লাগছে। কথা কয় না, কথা কয় না। আর টুপি দেখলি দালাল, মানে একটা পাগড়ি বাঁধে আর একটা দিয়ে ঘুমুর দেয়, মনে করে আল্লাহর ওলি হয়ে গেছে, তসমি হাতেলে মানুষের ওই এক নাম্বার লুচ্ছ। কথা কও, কথা কও, আর তুমি দালালি করো না। আল্লাহর ওলিরে কয় আমরা ওলি।